আমার কথা শুনে শাকচুন্নি কাজল রানী বলল,
অনেকদিন পর আজ আমি আর প্রতাপ এসেছি ব্রহ্মকালের বাড়ি। এখন নভেম্বর মাস চলছে, একটু একটু ঠান্ডাও পড়েছে ভোরের দিকে। হঠাৎ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ হওয়ায় দুদিন ধরে টানা বৃষ্টি হয়ে চলেছে, সঙ্গে ঝোড়ো বাতাস। খবরে বলছে এই ঝড় বৃষ্টি নাকি চলবে আরও দু তিন দিন। এইরকম দিনে ব্রহ্মকালের গল্প শোনবার জন্য মনটা ছটপট করতে থাকে। তাই আজ রবিবার দেখে আমি আর প্রতাপ দুজনে মিলে হাজির হয়েছি ব্রহ্মকালের বাড়ি। ব্রহ্মনাথ তো আমাদের দেখেই মহা খুশি। সে তখন তক্তপোষের ওপর বসে বসে কি একটা পুরনো পুঁথি পড়ছিল। আমাদের দেখেই উৎফুল্ল গলায় বলে উঠল,
আরে এসো এসো, তোমাদের কথাই ভাবছিলুম, তাই ঝড় বৃষ্টিতে এলে কি করে? আরে বাবা, রাস্তায় তো এক হাঁটু জল জমেছে। হ্যাঁ, ট্রামবাস সব চলছে তো ঠিক মতো?
আমি বললাম, চলছে, তবে গাড়ির মতো নয়, নৌকোর মতো। ট্রাম বন্ধ, তাই বাসে এলাম। মনে হচ্ছিল যেন টাইটানিক চেপে আটলান্টিকের ওপর দিয়ে চলেছি। ব্রহ্মকাল আমাদের দেখে হাহা করে হাসতে লাগলো। প্রতাপর পকেট থেকে গরম তেলে ভাজার ঠোঙাটা বের করতেই ব্রহ্মকাল ছদ্ম অনুযোগের সুরে বলল,
আরে আবার এসব কেন হে? তবে যাই বলো, এই ঝড় বাদলার দিনে এরকম গরম গরম তেলে ভাজা আর মুড়ি মাখার কোনো তুলনা হয় না। ওরে কুসুম মা, তিন কাপ চায়ের জল বসা, তোর প্রতাপ কাকুরা এসেছে।
ভেতর থেকে কুসুম বলল,
যাই বাবা।
সন্ধ্যা হয়ে এসেছে। পাড়ার কোথায় কোন বিয়েবাড়ি থেকে শঙ্খ আর উলুধ্বনির শব্দ ভেসে আসছে। আমি বললাম, কাছে কোথাও বিয়েবাড়ি আছে নাকি ঠাকুরমশাই? ব্রহ্মকাল বলল,
হ্যাঁ, ওই চারটে বাড়ি পরে সাপুইদের বাড়ির মেয়ের বিয়ে। এই রকম একটা বিয়ে বাড়িতে সেবার যা কাণ্ড ঘটল।
গল্প পেয়ে আমরা মুখিয়ে উঠলাম। বললাম, কি হয়েছিল ঠাকুরমশাই বিয়েবাড়িতে? বলেই আমি পকেট থেকে পাসিং শোয়ের প্যাকেটটা বের করে ব্রহ্মকাল সামনে বাড়িয়ে দিলাম। ব্রহ্মকাল তার থেকে একটা সিগারেট তুলে নিয়ে ধরাতে ধরাতে বলল,
আরে বলো না, সে এক যাচ্ছে তাই কাণ্ড। সেবার বারাসাতে আমার এক পিস্তুত ভাইয়ের বিয়েতে গেছি নিমন্ত্রণ রক্ষা করতে। সেটাও ছিল এই রকম নভেম্বর মাস, অঘ্রাণের শুরু। তা সে আজ থেকে প্রায় বিশ পঁচিশ বছর আগের ঘটনা। তখন অঘ্রাণ মাসে খুব শীত পড়ত, তার উপরে ঠিক বিয়ের দিন রাত থেকে সে কি তুমুল ঝড় বৃষ্টি। আমরা মানে যারা বরকর্তা ছিলাম তারা তো খুব চিন্তায় পড়ে গেলাম। বারাসাত তখন রীতিমতো পাড়া গাঁ, কাঁচা রাস্তা দিয়ে বউ নিয়ে যেতে হবে। তুমুল বৃষ্টিতে কোনো গাড়ি রাজি হয় না। অবশেষে অনেক খোঁজ খবর করে একটা রিক্সা জোগাড় করা গেল। তিন গুণ ভাড়া দিয়ে সেই রিক্সাতেই বর কনেকে বসিয়ে আমি ছাতা মাথায় চললাম পিছন পিছন। অন্য বরযাত্রীরা রাতেই ফিরে গেছিল। রাস্তায় তখন এক হাঁটু কাদা, দুপা যায় আর রিক্সার চাকা বসে যায় কাদায়। আবার চাকা টেনে তুলে তারপর যাত্রা। এই করে করে বাড়ি পৌঁছতে পৌঁছতে একেবারে সন্ধে হয়ে গেল।
এই পর্যন্ত শোনার পরেই দেখি কুসুম ঢুকেছে ঘরে। ওর হাতে একটা কাঁসার থালায় মুড়ি মাখা আর তিন কাপ ধোঁয়া ওঠা চা। চায়ের গন্ধেই মনটা একেবারে চনমনিয়ে উঠল। ব্রহ্মকাল একটা কাপ হাতে নিয়ে বলে উঠল,
আহ, বাঁচালি মা, একটানা বকে বকে গলা শুকিয়ে উঠেছিল।
আমরাও চায়ের কাপ হাতে তুলে নিয়ে বললাম, হ্যাঁ, তারপর তারপর কি হলো ঠাকুরমশাই?
তারপর কি হল ঠাকুরমশাই?
ব্রহ্মকাল একগাল মুড়ি মাখা আর চপ মুখে পুড়ে চোখ বুজে আয়েশ করে চিবোতে চিবোতে কি যেন ভাবতে লাগল। আমরা উৎসুক চোখে তাকিয়ে আছি ব্রহ্মকালের মুখের দিকে। ব্রহ্মকাল গরম চায়ে চুমুক দিতে দিতে বলল,
গ্রামে ঢোকার ঠিক মুখেই তেমাথানি পথের ওপর খালের ধারে ছিল একটা মস্ত বড় পাকুড় গাছ। তার নিচেই রিক্সাওয়ালা দাঁড় করিয়ে দিল ওর গাড়িটা। আসলে সে বেচারাও বেজায় ক্লান্ত হয়ে পড়েছে ঠান্ডায় আর বৃষ্টিতে ভিজে, তাই দাঁড়িয়ে একটা বিড়ি ধরাবার চেষ্টা করল, কিন্তু ভেজা দেশলাই কিছুতেই জ্বলল না। আর এইখানেতেই বিপদ যা ঘটার সেইটাই ঘটে গেল।
কি বিপদ ঘটল ঠাকুরমশাই? আমরা সমস্বরে বলে উঠলাম। ব্রহ্মকাল বলল,
সে কথায় পরে আসছি, আগে শোনো তারপর কি হলো।
নতুন বউ নিয়ে তো ভর সন্ধেবেলা বাড়ি এসে পৌঁছলাম। মেয়েরা উলু দিয়ে শাঁখ বাজিয়ে বউ বরণ করতে এগিয়ে এলো, কিন্তু বরণ ডালার প্রদীপ দেখেই বউ যেন ছটফট করে উঠল। এক গলা ঘুমটা টেনে দিয়ে এক ঝটকায় প্রদীপ দিল ফেলে। সবাই তো অবাক, এ আবার কেমন বউ রে বাবা। যাই হোক, এতটা পথ এসেছে, কেউ আর কিছু বলল না। নম নম করে বরণ শেষ হতেই বউ নিজেই গটগট করে ঢুকে গেল বাড়ির মধ্যে। নতুন বউ, কিন্তু ভাব সাব কেমন যেন। শাশুড়ি মানে আমার পিসিমা এক থালা মাছ ভাত এনে বউকে খেতে দিল। বউ কিন্তু কিছুই খেল না, একটু নাড়াচাড়া করেই উঠে পড়ল। সবাই ভাবল যে এতটা বৃষ্টিতে ভিজে এসেছে, থাক একটু বিশ্রাম করুক, পরে না হয় সব ঠিক হয়ে যাবে। সেদিন কাল রাত্রি, তাই বউ পিসিমার ঘরে তার খাটে শুয়েই ঘুমিয়ে পড়ল। হঠাৎ মাঝ রাত্রিরে সারা বাড়িতে হুলস্থুল। নতুন বউ পিসিমার খাটে নেই, সারা বাড়ির কোথাও নেই। তখনই লোকজন ছাতা মাথায় দিয়ে টর্চ নিয়ে বেরিয়ে পড়ল। সারা গ্রামের সব জায়গায় খোঁজ করা হতে লাগলো, কিন্তু কোথাও পাওয়া গেল না নতুন বউকে। হঠাৎ আমার কি মনে হলো, আমি লোকজন সঙ্গে নিয়ে গ্রামের মাথায় খালের ধারে সেই পাকুড় গাছের দিকে চললাম নতুন বউয়ের খোঁজে। কিন্তু কাছে গিয়ে যা দেখলাম তাতে শুধু আমি নয়, আমার সঙ্গের সবার ভয়ে আতঙ্কে হাত পা ঠান্ডা হয়ে এলো। ওরা কেউ কেউ আর্তচিৎকার করে উঠল, কারো বা গলা দিয়ে স্বর বেরোল না।
কি দেখলেন ঠাকুরমশাই, বলুন না।
কি দেখলেন ঠাকুরমশাই, বলুন না।
আমরা আবারও বলে উঠলাম সমস্বরে। ব্রহ্মকাল বলল,
দেখলাম খালের ধারে উবু হয়ে বসে সেই নতুন বউ এক রাশ শামুক আর গেঁড়ি গুগলি খাচ্ছে পরম তৃপ্তিতে। পরনে তার বেনারসি শাড়ি, গা ভর্তি সোনার গয়না।
দেখেই তো অন্য সবাই আর সামনে না গিয়ে পাথরের মতো খালের ওপারেই দাঁড়িয়ে রইল আর রাম নাম জপ করতে লাগল। কিন্তু আমি তো ব্রহ্মকাল তান্ত্রিক, দেখেই বুঝে গেছি যে এ মেয়ের ওপর নিশ্চয়ই কোনো অপদেবতা ভর করেছে। তাই ওইখানে দাঁড়িয়েই গাত্রবন্ধন করে নিলাম। তারপর কাঠের সাঁকো পেরিয়ে চললাম খালের ওপারে সেই পাকুড় গাছের কাছে। আমাকে আসতে দেখেই বউ এক গলা ঘোমটা দিয়ে এক লাফে পাকুড় গাছের ওপর উঠে গিয়ে পা ঝুলিয়ে বসল। আমি গাছের তলায় এসে বললাম, বৌমা, এত রাতে বাড়ির বাইরে কেন এসেছ? চলো বাড়ি চলো। আমার কথা শুনেই সেই মেয়ে ঘোমটাটা আরও একটু টেনে গাছের ডালে বসে পা দোলাতে দোলাতে নাকি সুরে বলল,
খিদের জ্বালায় ভাসুর ঠাকুর এলুম খালের ধারে, গুগলি খেয়ে পেট ভরেছে, যাবো এবার ঘরে।
আমি তখন স্পষ্ট বুঝে গেছি এই মেয়ে কে। ধমক দিয়ে বললুম, কে তুই, কেন এসেছিস? সে বলল,
আমি শাকচুন্নি কাজল রানী, এই গাছেতেই বাসা, বউ হয়ে ঘর করব মনে বড় আশা।
আমি বললাম, তুই আমার ভদ্র বউ লক্ষ্মীর ঘাড় থেকে এক্ষুনি নেমে যা, না হলে তোর কপালে অনেক দুঃখ আছে। জানিস আমি কে? আমি হলাম ব্রহ্মকাল তান্ত্রিক। বড় বড় ডাকিনী যোগিনী আমায় দেখে ভয় পায়। তুই তো সামান্য একটা শাঁকচুন্নি। আমার কথা শুনে শাঁকচুন্নি কাজল রানী বলল,
বকছো কেন ভাসুর ঠাকুর? আমি নতুন বউ, লক্ষ্মী বউয়ের চেয়ে আমি কম তো কিছু নই।
আমি বললুম, তবে রে, তুই ভালো কথায় যাবি না তো? সে বলল,
যাব বলে চাপিনি তো লক্ষ্মী বউয়ের ঘাড়, স্বামী সংসার ঘরকন্যা বড্ড শখ আমার।
আমি দেখলাম এ শাঁকচুন্নি সহজে যাবে না, একে মন্ত্র পড়ে বাণ মেরে তবে তাড়াতে হবে। আমি খালের ওপারে যারা ছিল তাদের হাত নেড়ে একটু কাছে আসতে বললাম। তারা ভয়ে ভয়ে কয়েক পা এগিয়ে আসতে চেঁচিয়ে বললাম, চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সিঁদুর আর তিন মুঠো সাদা সর্ষে নিয়ে এসো শিগগিরই। তারা তো আমার আদেশ শুনে পড়ি কি মরি করে দৌড়ল। মুহূর্তের মধ্যে গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে বাঁড়ুজ্যেদের নতুন বউকে শাঁকচুন্নিতে চেপেছে। দলে দলে লোক এসে জড়ো হতে লাগল খালের ওপারে। এদিকে ততক্ষণে আমার মন্ত্র পড়ার জন্যে দরকারি জিনিসপত্র সব এসে গেছে। আমি মাটিতে গামছা পেতে গাছের সামনে মাটিতে আসন পিঁড়ি হয়ে বসলাম। তারপর নিজের চারিধারে চাল গুঁড়ি, হলুদ আর সিঁদুর দিয়ে গণ্ডি তৈরি করে নিলাম। গলায় সব সময় থাকা একশো আট মাতৃনাম লেখা কবচখানা কপালে ঠেকিয়ে উচাটন ক্রিয়ার মন্ত্র পড়ে যেতে লাগলাম। ওং আং হ্রিং ক্লিং চামুণ্ডা ঐ ভিচ্চে, ওং অপসর্পন্তু তে ভূতা যে ভূতা ভুবি সংস্থিতা, যে ভূতা বিঘ্নকর্তারস্তে নশ্যন্তু শিবজ্ঞায়া, ওং অপক্রামন্তু ভূতানি পিশাচা প্রেত গুজ্জাকা, যে চাত্র নিবসন্তন্নে দেবতা ভুবি সংস্থিতা, ওং দুর্গায় সর্ব বিঘ্নায়ুৎসারায় রক্ষ রক্ষ হুং ফট স্বাহা। এই মন্ত্র বলতে বলতে শ্বেত সর্ষে এক মুঠি নিয়ে সেই শাঁকচুন্নির দিকে ছুঁড়ে দিলাম। তক্ষুনি শাঁকচুন্নি অসহ্য জ্বালায় চিৎকার করতে করতে বলল,
বাবা গো, ও মা গো, আর মেরো না ভাসুর ঠাকুর, জ্বলে গেলুম পুড়ে গেলুম, আর হবে না কসুর।
আমি আবার মন্ত্র পাঠ করতে করতে আবার এক মুঠো সর্ষে তার দিকে ছুঁড়ে দিয়ে বললাম, বল বল কেন তুই এমন কাজ করলি? এবারেও শাকচুন্নি দ্বিগুণ জ্বালায় ছটফট করতে করতে বলল,
বলছি বলছি সব বলছি। এই গায়েরই মেয়ে আমি, বিয়ে হয়েছিল এই গ্রামে। আমার গায়ের রং কালো, তাই বলে শ্বশুর বাড়ির সবাই মিলে আমাকে মেরে এই গাছেই ঝুলিয়ে দিলে।
আমার স্বামী বিয়ে করলো আবার, সেই থেকে আমি এই গাছেই থাকি। কারু বউ হয়ে ঘর করবার বড় সাধ ছিল আমার, তাই লক্ষ্মী বউকে ভর করে সন্ধেবেলা এখান থেকে লোভ সামলাতে আর পারলুম না, ওকে ভর করে ওর সংসারে ঢুকে পড়লুম।
শুনে আমার মনটা খারাপ হয়ে গেল। ওকে বললাম, তুই যদি লক্ষ্মীর কোনো ক্ষতি না করে ভালোয় ভালোয় ওকে ছেড়ে যাস, তবে তোর মুক্তির ব্যবস্থা করব আমি। বল বল, যাবি কি না? এই বলে আমি আবার মন্ত্র পড়ে তৃতীয় মুঠি সর্ষে ছুঁড়ে মারলাম শাকচুন্নির দিকে। এবার সে যন্ত্রণায় চিৎকার করতে করতে বলল,
আহ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ও মা গো, যাচ্ছি বাবা যাচ্ছি।
সঙ্গে সঙ্গে মড় মড় মড়াক শব্দে পাকুড় গাছটার একটা মোটা ডাল ভেঙে পড়ে গেল। আর গাছের ওপর থেকে আমার ভাই দীপকের বউ একটা পাকা ফলের মতো নুট করে মাটিতে পড়ে গিয়ে জ্ঞান হারালো। বুঝতে পারলাম শাকচুন্নি এতক্ষণে ছেড়ে গেছে নতুন বউকে। এবার আমি সবাইকে খালের এপারে আসতে বললাম। ওরা অভয় পেয়ে ছুটে এলো। তারপর সবাই মিলে ধরাধরি করে বাড়িতে নিয়ে গেল আমাদের নতুন বউকে। ততক্ষণে রাত প্রায় ভোর হয়ে গেছে।
গল্প শেষ করে ব্রহ্মকাল পাসিং শোয়ের প্যাকেটটা থেকে শেষ সিগারেটটা বের করে একটা লম্বা টান দিল।
তারপর বউ ভাত টাত ভালোয় ভালোয় চুকে যাবার পর আমি কাজল রানীর নামে শান্তি সস্তয়ন করে দিয়েছিলুম। আশা করি তার আত্মা মুক্তি পেয়েছিল, কারণ আর কোনো গণ্ডগোল হয়নি আমার ভাই দীপক আর নতুন বউ লক্ষ্মীর জীবনে।
ব্রহ্মকালের গল্প শেষ হতে আমরাও গুটি গুটি পায়ে বাড়ির পথ ধরলাম। বৃষ্টি তখন থেমে গেছে, এক ফালি চাঁদ উঠেছে আকাশে।